Hello, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আগের দিন তোমাদের সঙ্গে যে ভিডিওটা শেয়ার করেছিলাম সেটাতে দেখিয়েছিলাম যে দাদার আইবুড়ো ভাত, আর আজ হচ্ছে দাদার বিয়ে। তার মানে বুঝতেই পারছো কতটা আনন্দের ব্যাপার। আর এখন দেখো পূজা আর আমি দুজনে মিলে ভিডিও বানাচ্ছি, সেটা দেখে বাবা মুচকে মুচকে হাসছে। হ্যাঁ, মানে পিছনে যিনি বসে আছেন উনি হচ্ছেন আমার শ্বশুরমশাই। তোমরা তো আগের ভিডিওটা দেখেইছো। এখন দেখো দাদার শ্বশুরবাড়ি থেকে লোকজন চলে এসেছে আর দাদার আশীর্বাদ শুরু হয়ে গেছে। আর এখানে কিছু মজার ঘটনা ঘটেছে, সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। জানো তো, দাদাকে যখন আশীর্বাদ করছিল তখন না ক্যামেরাম্যান বারবার বলছিল যে একটু হোল্ড করতে, কিন্তু যে যার মতো আশীর্বাদ করে বেরিয়ে যাচ্ছিল। তার জন্য ক্যামেরাম্যান বলল এখানে স্টিল ফটো তোলা হবে না, র্যান্ডম ভিডিও বানিয়ে যায়। তো এটা নিয়ে একটু হাসাহাসি হচ্ছিলো আর কি। তারপরে তো দাদা বারবার বলছিল মিষ্টি দিও না, মিষ্টি দিও না, আর খেতে পাচ্ছি না। যতই হোক সারাদিন না খেয়ে আছে না, একটু মিষ্টি খেলে সারাদিন না খেয়ে থাকার পর খুব কষ্টই হয়, সেটা আমি বুঝি। তারপরে তো এখানে দাদা গাড়ি সাজানো নিয়ে ডিসকাস করছিল দুই ভাইয়ের সঙ্গে। যাই হোক, এখন দেখো চলে এসেছে বাজনা, জল সাজতে যাওয়ার বাজনা বেশ ভালোই ছিল, কিন্তু আমি যেহেতু নাচ করতে পারি না সেই জন্য আমি আর নাচ টাচ করিনি। মানে সত্যি কথা বলবো, আমার না খুব লজ্জা লাগে অত লোকের মাঝখানে নাচ টাচ করতে। তারপরে এখানে দেখো সবাই রেডি হয়ে বেরিয়ে গেছি। আর দাদাদের বাড়ির সামনেই এই মন্দিরটা রয়েছে, এখানে প্রথমে প্রণাম টনাম করে নিয়ে তারপরে চলে যাব হচ্ছে জল সাজতে। আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর একটু বাজনার আনন্দটা নিতে থাকো।
দাঁড়াও দাঁড়াও, আর তাই ব্যান্ডটা এমনি নিয়ে নাকি বাড়া?
আর এতক্ষণ যে পুরো ভিডিওটা কন্টিনিউ করেছে সে হচ্ছে আমার একজন ভাসুরের ছেলে, মানে ভাইপো হয়, খুব ভালো ছেলে। এত কাকিমা কাকিমা করে ডাকে, সে কি আর বলবো, আমার তো বেশ ভালো লাগে। আর দেখো সব সময় মুখে হাসি লেগেই আছে। আর এই দাদাকে দেখছো নিজের ছেলেকে কোলে নিয়ে কত নাচ করছে, এই দাদাও হচ্ছে খুব মজাদার মানুষ, মানে এমন এক একটা কথা বলে তুমি হেসে হেসে গড়িয়ে যাবে। আমি ছিলাম একটু পিছন দিকে, আর সেহেতু ও ভিডিওটাকে পুরোটা কন্টিনিউ করেছে, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
পিছনে যাও, পিছনে।
এ এ ওই আস্তে কর, এ আস্তে কর, এ আস্তে কর, এ পিসি, এ আস্তে হাঁট, আস্তে হাঁট, আস্তে হাঁট, আস্তে হালকা।
তারপরে তো ওদিকে জল সাজা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি সাজতে বসেছি, তখন দাদা এসে বলে যে আমাকে একটুখানি সাজিয়ে দাও। তারপরে আমি কি করব, হাফ রেডি হয়ে দাদাকে এখন সাজাতে শুরু করেছি। কিন্তু ওই যে আমাদের দাদা না হাসলে তো থাকতেই পারে না, মানে আমি কত ভালোভাবে সাজাচ্ছি আর দাদা হেসে হেসেই পাগল হয়ে যাচ্ছে। মানে এটাই মনে হয় ভাবছিল যে কখন বিয়ে করতে যাব, কখন গিয়ে বউয়ের মুখটা দেখবো। যাই হোক, ইয়ার্কি মারছিলাম। তারপরে দাদাকে সাজিয়ে টাজিয়ে দিয়ে আমিও পুরোপুরি রেডি হয়ে গিয়েছিলাম বরযাত্রী।
চলে গিয়ে
আর আমিও সাজতে এতটাই ব্যস্ত ছিলাম যে কি বলবো, মানে ভালোভাবে তাও রেডি হতেই পারিনি।
আর
শাড়িটাকেও না ঠিকঠাকভাবে পরতে পারিনি, ওই যা হোক মা হোক করে পরে আর তাড়াতাড়ি করে চুল বেঁধে নিয়ে বেরিয়ে পড়েছিলাম আর কি। তো ওভারঅল লুকটা আশা করি ভালোই লাগছিল, তোমরা দেখে অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমাকে কেমন দেখতে লাগছিল। আর এদিকে দেখছো আমি সাজিয়ে যাচ্ছি, কিন্তু দাদা কন্টিনিউ বকর বকর করেই চলেছে, মানে মুখটা আর বন্ধ নেই। তারপরে হঠাৎ করেই মনে পড়লো যে যা আমি সাজাচ্ছি কিন্তু দাদা পাঞ্জাবিটাই পরেনি, সব সাজ তো ঘেটেই যাবে। তখন দাদা মানে চমকে উঠেছিল, হ্যাঁ হ্যাঁ পাঞ্জাবিটা পরতে হবে। যাই হোক, দাদা খুব সাবধানেই পাঞ্জাবিটা পরেছিল, অতটা কিছু ঘাঁটাঘাঁটি হয়নি, আর যেটুকু ঘেটেছিল সেটুকু ঠিকঠাক করে নিয়েছিলাম আর কি। তো তারপরে দেখো দাদা পাঞ্জাবি পরে নিয়েছে, এখন আমি আবার সাজাতে বসেছি। তো দাদা খুব ভালোভাবে আর কি সেজে গুজে বিয়ে করতে চলে গেল। আর দাদারা বেরিয়ে যাওয়ার পরে কিছুক্ষণ পর আমরা বেরিয়েছিলাম, মানে আমরা গিয়েছিলাম বাসে করে। এখন ভাবছো না যে আমার বান্ধবী কোথায় গেল? হ্যাঁ, আমার যাও এসেছে, ও অন্য একটা বাড়িতে সাজছিল, মানে ওদের গাড়িটা একটুখানি খারাপ হয়ে যাওয়ার কারণে আসতে দেরি হয়ে গিয়েছিলো, সেই জন্য ও আর কি তাড়াতাড়ি করে রেডি হচ্ছিলো আর আমিও রেডি হচ্ছিলাম, তার জন্য আর কি যেতে পারিনি ওর কাছে। একদম রেডি হয়ে যাওয়ার পর ওকে গিয়ে মানে দেখা করলাম ওর সঙ্গে। তারপরে দেখো এখন চলে এসেছি দাদার শ্বশুর বাড়িতে, আর অনেক রাত হয়ে গেছে আর আমরা খাওয়া দাওয়া করছিলাম। আর দেখো আমি পুরোটাই নিজে নিজে রেডি হয়েছি, নিজে নিজে যা হোক করে চুল বেঁধেছি। আর এদিকে দেখো দুই ভাই বোন খেতে বসেছে, তো এটাই আমি দেখাচ্ছিলাম আর হাই করলো ওরাও। আর এখন দেখো দিদিকে দেখতে চলে এসেছি, মানে আমার যাকে দেখতে চলে এসেছি। তো ভালোভাবে দেখতে পাইনি, এখন আর কি নিয়ে যাওয়ার জন্য বসাচ্ছিল ওই শুভ দৃষ্টি করবে বলে। তো এখানে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে একটুখানি আনন্দ করছিলাম, মজা করছিলাম।
এই দেখো।
চিনতে পারছো আমাদের দীপবাবু, মানে যাদেরকে নিয়ে এত ভিডিও বানিয়েছি, কত মজা করেছি। এই বিয়ে বাড়িটা মানে সারাটা জীবন স্মৃতি হয়ে থেকে যাবে। যদিও বিয়েবাড়ির শেষটা ঠিকঠাকভাবে হয়নি, তবুও সেটাকে কিছুই মনে করি না। ওই 5-6 দিন যে আনন্দ করেছি সেই তুলনায় বিয়েবাড়ির শেষটা কিছুই না, এটুকুই বলবো।
আর এদিকে দেখো সাত পাক ঘোরানো হচ্ছে, মানে বুঝতে পারছো এবার শুভ দৃষ্টি হবে। ওহো কি মজা! এই সময়টা না আমার নিজের বিয়ের কথা মনে পড়ে যাচ্ছিল, যে কিভাবে সাত পাক ঘুরিয়েছিল, আমি কতটা এক্সাইটেড ছিলাম, কতটা নার্ভাস ছিলাম, কিভাবে কাঁপছিলাম, মানে এই হচ্ছে ব্যাপার। তো এখন দেখো দুই বৌদির মাঝখানে বসে বসে গল্প করছে।
আর দাদার বিয়ে পর্যন্তই ভালোভাবে vlog বানাতে পেরেছি, কিন্তু তারপরে আর এই ভাইয়ের বিয়ে vlog কিছুই বানানো হয়নি। যাই হোক, এটা হচ্ছে পরের দিন সকাল, মানে দাদা বউ নিয়ে বাড়ি ফিরবে সেই সময়টা। আর এখানে দেখো শুভঙ্কর এমন একটা কথা বলেছিল যে কি বলবো, আমরা তো হাসতে হাসতে পাগল। ভেবেছিলাম ভয়েসটা দেবো, আবার ভাবলাম না থাক, দরকার নেই, সবাই এক্ষুনি কি ভাববে না ভাববে, সেই কারণে আর দিলাম না। তো এখন দেখছো বৌদির সাথে কিভাবে নাচ করছে, মানে পুরো মাতিয়ে রেখেছিল শুভঙ্কর, দীপ, রাহুল সবাই মিলে। আমার তো খুব মজা করেছি, মানে এতটা পরিমাণে মজা করেছি যে এই বিয়ে বাড়িটা আমাদের কাছে সারা জীবন স্মৃতি হয়েই থেকে যাবে। আর এদিকে দেখো দাদা আমাদের রান্না করছে, মানে কি বলবো, দেখে একটু মায়াও লাগছিল। যাই হোক, তো দাদা ভালো রান্না করে, সেই কারণে রান্নার দায়িত্বটা আর কি দাদাই নিয়ে নিয়েছিল, আর বেশ ভালো রান্নাও করছিল। এখন দেখো সব কিছু তোড়জোড় চলছে, কারণ বউ আসবে। আর এদিকে আমরা সবাই মিলে একটু ভিডিও বানিয়ে নিলাম। তারপর দেখো দাদা দিদিকে নিয়ে চলে এসেছে। এখন এইসব যা যা নিয়ম কানুন থাকে খেলার সব কিছু এখন চলছে। তো আজকে ভিডিওটাই অবধি রইলো। Thank you for watching.